কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আশা করি সকলেই আপনার ভালো থাকেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, ফটাফট আপনি তাড়াতাড়ি যদি আপনি বলেন রাস্তা দিয়ে একটা মেয়ে গেছে বা আমি নাম জানি না, কিছুই জানি না, ওই মেয়েটাকে ফটাফট আপনার দিকে বা আপনার পক্ষে বা আপনার কন্ট্রোলে করে রাখতে পারবেন। তার মানে আপনার দিকে যেন চায়, আপনি সেই কাজ আপনি করাতে পারবেন। কাজটি করার সঙ্গে সঙ্গে সে মেয়ে যেখানে থাকুক না কেন, আবার যা কিছু করুক না কেন, আপনার কাছে সে ধরা দিবে, আপনার সঙ্গে দেখা সাক্ষাৎ করবে। যদি কথা না বলে, কথা বলার জন্য চেষ্টা করবে। আসলে কথাগুলো সত্যি এবং পরীক্ষিত গুরুমুখী বিদ্যা, আর গুরুমুখী বিদ্যা কোনো বিফলে যায় না। আপনি কাজ করলে কাজের রেজাল্ট পাবেন। স্বয়ং সিদ্ধ মন্ত্র, আপনি আলাদা সিদ্ধি করা লাগবে না। তো আমাদের গ্রামে এখন বর্তমানে প্রচুর ঠান্ডা চলে আসছে, ঠান্ডা হাওয়া চলে আসছে। তার কারণে আমি এখন মাঠে ভিডিও বানাইতে খুব অসুবিধা হয়। আর যদি মাঠে আমি ভিডিও বানাই তাহলে আপনাদেরকে বুঝাইতে বা আপনাদেরকে সব কিছু করতে আমার সুবিধা হয়ে যায়। আর যদি এইসব বাড়িতে যদি করে দেই, বাড়িতে সব কথা বলা যায় না, কারণ বাড়িতে পরিয়াল আছে, সদস্য সবাই আছে। যদি বাড়িতে সব কিছু বলে দেই, একটু মনের ভিতরে একটা ই লাগে না, মানে সব কিছু খুলে বলা যায় না, এক কথা খুলে বলা যায় না। যদি আপনি করতে চান অবশ্যই কাজের রেজাল্ট আপনি তুরন্তভাবে পেয়ে যাবেন। তুরন্তভাবে এই কাজের রেজাল্ট আপনি পাইলেন, পাওয়ার পরে মন্ত্রটি কাজ করলো, এখন আপনার ভালো লাগলো, তো সব কিছু আপনার ঠিক হয়ে যাবে। তো আপনি মন্ত্র কিভাবে খাটাবেন, মন্ত্র গুণ কতটুকু থাকবে, মন্ত্র শক্তি কতটুকু থাকবে, আপনি যে কোনো মেয়েকে যে আপনি মাত্র তিনটি কথা বলার সঙ্গে সঙ্গে যার কথা বলে দেব সেই বস্তুটি করার সঙ্গে সঙ্গে মাত্র এক মিনিটে যে প্রমাণ পাবেন। তো মন্ত্রটি না জানি কতটুকু শক্তিশালী। আসলে মন্ত্র শক্তিশালী যদি না থাকে তাহলে কি এতটুকু বিদ্যা কাজ করবে? না, কখনো কাজ করবে না, অসম্ভব, কাজ করবেই না। মাত্র আপনি যেখানে আছেন যেখানে আছেন সেখান থেকে আপনি কাজের রেজাল্ট নিতে পারবেন। তো আপনি কীভাবে নেবেন? তো সর্বপ্রথম আপনার আগে মন্ত্রটি দেওয়া দরকার, বা মন্ত্রটি নেওয়া দরকার, তারপর আপনি নিয়মিত পরে বলছি। তো আপনি হ্যাঁ স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, দেখবেন শনিবার বা মঙ্গলবার এরকমভাবে সকালে যাবেন, কোনো এক জায়গায় সকালে যাবেন, কোথাও যাবেন, দেখবেন কোনো একটা গাছের স্বর্ণলতা আছে কিনা। স্বর্ণলতা তাকে বলে আলেফলতা, কেউ বলে স্বর্ণলতা, কেউ বলে আলেফলতা। সেই আলেফলতা আপনি একটুখানি নিঃশ্বাস একটুখানি নিঃশ্বাস বন্ধ করে আপনি ছিঁড়বেন। একটুখানি নিঃশ্বাস বন্ধ করে ছিঁড়লেন, ছেঁড়ার পর তারপর আপনি কি করবেন, একটি আঙ্গুর বানাবেন, আংটি বানাবেন, মানে এই হাতে যেন দিতে পারেন, এই হাতে, বাম হাতের এই হাতে যেন দিতে পারেন, ঠিক আছে, বাম হাতের এই হাতে যেন আপনি দিতে পারেন। দিলেন তো আংটিটা দেওয়ার সময় আর যখন বানাবেন, পেঁচিয়ে পেঁচিয়ে বানাবেন, তখন আপনি এই মন্ত্রখানা পড়বেন আর একবার করে বলবেন, একটি করে ফুঁক দিবেন, আর আর আংটি তৈরি করবেন, আবার পড়বেন, আবার ফুঁক দিবেন, আবার আংটি তৈরি করবেন, আবার পড়বেন, আবার ফুঁক দিবেন, আবার আংটি তৈরি করবেন। তিনবার বলে তিনটি ফুঁক দিলে আংটি তৈরি হয়ে গেল। তারপর এখন আপনি সেই আংটিটা হাতে নিয়ে আপনি সেই মেয়ের সঙ্গে দেখা করতে যান, রওনা দেন সেই মেয়ের সঙ্গে দেখা করতে। আপনাকে দূরে থাকতেই সে মেয়ে কথা বলবে। অতি পরীক্ষিত, অতি পাওয়ারফুল, করে দেখুন কাজ করবে। আশা করি সকলে যেন কাজের জালগুলো নিতে পারেন, সকলে যেন কাজগুলো করতে পারেন। তো যাই হোক, যদি আপনার ভিডিওখানা ভালো লাগছে তাহলে অবশ্যই চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন। আর আমি যে বলছি আপনাদেরকে রাজমোহিনী আংটি দিব, অবশ্যই শক্তিশালী একটা রাজমোহিনী আংটি দিব। একটা শক্তিশালী যে রাজমোহিনী আংটি দিব ওটা কিন্তু প্রমাণিত আছে। সেই প্রমাণিত রাজমোহিনী আংটিটা যারা আগ্রহী আছে নেওয়ার জন্য নেবেন। সেই আংটিটা হাতে নিলে আপনি কিন্তু অদৃশ্য হয়ে যাবেন। সেই আংটিটা হাতে নিলে আপনি কিন্তু আপনার ধন সম্পদ অতি শীঘ্রই আপনি প্রাপ্ত হবেন। লটারি আপনার মনে হচ্ছে না, লটারি আপনি পাবেন। আপনার ছেলে সন্তান, বউ, তারপরে সন্তানাদি হচ্ছে না, আপনি আংটিটা নিলে আপনার ছেলে সন্তান হয়ে যাবে, সন্তানাদি হয়ে যাবে। আপনার মন ঠিক নাই, এই আংটিটা নিলে আপনার মন ঠিক হয়ে যাবে। আপনার কোনো কামে অশুভ, আংটিটা পরলে শুভ কামে যাবেন, আপনার শুভ হয়ে যাবে। আর অনেকগুলো নিয়ম আছে। স্বামী স্ত্রী মিল নাই, তারপরে আপনার শ্বশুর শাশুড়ি মিল নাই, বউ ভাত খাচ্ছে খাইতে চাচ্ছে না, আপনি আংটিটা পরে আপনি সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করবেন, সবার সঙ্গে কথাবার্তা বলবেন। আশা করি অতি শীঘ্রই জলদি কাজের রেজাল্টগুলো পেয়ে যাবেন, সব কিছু মিটে যাবে। যদি আপনি চন্ডাল হার না নেন আর ডায়েরি না নেন, তাহলে আপনি তান্ত্রিক বিদ্যা কেমন করে শিখবেন? পার্সোনাল করে শিখতে পারবেন না, শুধু ভিডিও দেওয়া আছে এগুলো সে আপনি শিখতে পারবেন। তান্ত্রিক বিদ্যা শিখতে গেলে ডায়েরি এবং চন্ডাল হার নিতে হবে, নিয়ে তারপর কাজগুলো করবেন। আমি একটা গাড়ি দিব, সেই গাড়ি কীভাবে চালাতে হয়, কীভাবে কাজ করতে হয়, সেই বিদ্যা, সেই নিয়ম আমি আপনাদেরকে শিখিয়ে দিব, তারপরে থেকে করতে পারবেন। গাড়ি শিখতে গেলে, গাড়ি শেখানো হয়ে গেলে যদি আপনি ছোটো গাড়ি শেখেন, ছোটো গাড়ি শিখলে আপনি বড় গাড়ি কিন্তু চালাতে পারবেন। এটাই কিন্তু ঘরের নিয়ম। তা আশা করি সকলে যেন বুঝতে পারেন। যদি বোঝার অসুবিধা হয় অবশ্যই বুঝে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।